খবর শুনছেন Kolkata Patrika চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। 1.5 কাঠা জমিতে শুরু বাবরি মসজিদ, আসল জায়গা নিয়ে বিরাট প্রশ্ন। মালিকরা বলছেন বিক্রি বা দান করিনি। এক শিল্পপতি 80 কোটি দেবেন, শহীদ হব, একটা ইটও খুলতে দেব না, মসজিদ নিয়ে হুমায়ুন। টিএমসি বিজেপি ক্ল্যাশ, ভোটের দামামা বাজতেই তৃণমূল বিজেপির তুমুল সংঘর্ষ, মাথা ভাঙায় আহত 6। যারা দেশকে ধ্বংস করায় মেতেছে তাদের বিরুদ্ধে সম্প্রীতি দিবসে ঐক্যের বার্তা মুখ্যমন্ত্রীর। মসজিদ নির্মাণে লাগছে প্রায় 300 কোটি টাকা, কারা দিচ্ছেন জানিয়ে দিলেন হুমায়ুন। কাপড়ে চোখ বেঁধে রাতে অন্য রাষ্ট্রে ফেলে এসেছে বিজেপি, অন্তঃসত্ত্বা সোনালির ফেরা নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্যের বিস্ফোরক দাবি। মুর্শিদাবাদে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন হুমায়ুন কবির। একযোগে মমতা হুমায়ুনকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। বাবরি মসজিদ নয়, আসল কারণ অন্য, হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার নেপথ্যের আসল খেলা ফাঁস করলেন কুণাল ঘোষ। মদিনা থেকে এসেছেন দুই কাজী, বাবরি মসজিদের ভিত্তি স্থাপনে বিরিয়ানির খরচ শুনলেই মাথা ঘুরে যাবে। 2 কোটি 82 লক্ষ মুসলিম ভোটার একজোট হোক, বাবরি মসজিদ শিলান্যাসের মঞ্চ থেকে তৃণমূলকে চূড়ান্ত হুঁশিয়ারি হুমায়ুন কবিরের। আমার পুত্র সন্তান জন্মালে আমি বাবর না হুমায়ুন নাম রাখব, মুখ্যমন্ত্রী বলে দেবেন, আক্রমণাত্মক হুমায়ুন। টাকা পাচ্ছেন না বিএলওরা, রাজ্যের কাছে বকেয়া 90 কোটি। রাজ্য সরকারের টাকায় আমি মসজিদ করব না, পবিত্রতা নষ্ট হবে, শিলান্যাসের আগেই ঝাঁঝালো মন্তব্য হুমায়ুনের। ভুয়ো পরিচয় মহিলার সঙ্গে বন্ধুত্ব, শারীরিক সম্পর্ক অভিযোগ হতেই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য সামনে এলো। পড়ুয়া পিছু জরিমানা 5,000, মাধ্যমিকের 2 মাস আগে কঠোর সিদ্ধান্ত মধ্যশিক্ষা পর্ষদের, বিপাকে বহু স্কুল। রবিবার থেকে 7 দিন খেলা দেখাবে শীত, দক্ষিণবঙ্গ নিয়ে ভালো খবর দিল আবহাওয়া দফতর, আগাম আপডেট। ছেলের সঙ্গে বীরভূমের পাইকর গ্রামে পৌঁছেও স্বামী সহ 4 জন এখনো দেশে না ফেরায় উৎকণ্ঠায় সোনালী খাতুন। বাবরি নামে আপত্তি, এবার মুখ খোলেন মৌলানাদের একাংশ। রবিবারের গীতা পাঠে থাকছেন দিলীপ সুকান্ত শ্রমিক, ভোটমুখী পশ্চিমবঙ্গে শক্তি প্রদর্শনে লক্ষ্য 5 লক্ষের, তৈরি হচ্ছে ব্রিগেড।
এসআইআর এর ভয়ে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশি বা রোহিঙ্গারা যেন ঢুকে না পড়েন, নির্দেশ আদিত্যনাথের, শুরু ধরপাকড়। তৃণমূল কংগ্রেসকে শিক্ষা দেওয়াই উদ্দেশ্য, স্পষ্ট জানিয়ে দিলেন বিদ্রোহী হুমায়ুন। হাত ঢুকিয়ে পেট থেকে বের করে আনা হবে তোলাবাজির টাকা, তৃণমূলকে হুঁশিয়ারি বিজেপি বিধায়কের। মমতা বড় হিন্দু না শুভেন্দু বড় হিন্দু, প্রতিযোগিতা চলছে, বলল হুমায়ুন। ব্যাপক উত্তেজনা ভাঙড়ে, দিনে দুপুরে চলল গুলি, তৃণমূলের কাঠগড়ায় আইএসএফ। একদিনে 9000 কিমি রাস্তার উদ্বোধন, নবান্নের নির্দেশে প্রস্তুতি জেলা শাসকদের। প্রতিবেশীকে বাবা বানিয়ে ভোটার কার্ড, তৃণমূলের জেলা পরিষদ সদস্যের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ কাকদ্বীপে। হস্তক্ষেপ নয়, হুমায়ুনের বাবরি মসজিদ শিলান্যাসের দায়িত্ব কেন্দ্র ও রাজ্যের, নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী ব্যবহারের নির্দেশ। কাজের সময়ের বাইরে ফোন, ইমেল নয়, কর্মী স্বার্থে লোকসভায় পেশ হলো নয়া বিল। নদিয়া সফরে যাবেন মুখ্যমন্ত্রী, কৃষ্ণনগরের কলেজ মাঠ পরিদর্শনে পুলিশ কর্তারা। সাসপেন্ড হতেই 135 আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা হুমায়ুনের, সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়ে চাপ বাড়বে তৃণমূলের। তৃণমূল নেতাকে মারধরের তদন্তে গিয়ে কুকুরের কামড় খেল পুলিশ, কাঠগড়ায় বিজেপি কর্মী। অযোধ্যায় সুপ্রিম কোর্টের প্রস্তাবিত স্থানে কবে বাবরি মসজিদ, নতুন ডেডলাইন দিল ট্রাস্ট। আরও এক ইঞ্জিনিয়ারের দেহ উদ্ধার বেঙ্গালুরুতে, মেট্রোর সামনে ঝাঁপ, বাড়িতে রয়েছেন স্ত্রী, 1.5 বছরের সন্তান। বাংলাদেশে খুব কষ্টে ছিলাম, খুবই অত্যাচার হয়েছে, বাড়ি ফিরে মমতা অভিষেককে ধন্যবাদ সোনালির। গিন্নির সঙ্গে ঝগড়া, অভিমানে ফেসবুক লাইভে আত্মহত্যা যুবকের। ভিন রাজ্যে কাজে গিয়ে মর্মান্তিক মৃত্যু পরিযায়ী শ্রমিকের, শোকের ছায়া মালদহে। শর্ত সাপেক্ষে বাংলায় বাড়তে পারে এসআইআর এর সময়, জানালো কমিশন। সোনালি ফিরলেও বাংলাদেশে আটকে সুইটি, মা বললেন কবে ফিরবে, ছেলেরা খুব কাঁদছে। এটা পশ্চিমবঙ্গের জয়, শীঘ্রই সোনালি বিবির সঙ্গে দেখা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নীলবাতির দাপট, সরকারি গাড়িতে ধাক্কা খেয়ে 40 ফুট হিঁচড়ে গেলেন ব্যবসায়ী, বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কে ধুন্ধুমার। বাবরি মসজিদ নিয়ে এবার আসরে হুমায়ুন কবির, শিলান্যাস ইস্যুতে ফাঁস করলেন বিরাট পরিকল্পনা। জরায়ুর অস্ত্রোপচার করতে গিয়ে রোগিণীর মূত্রথলি কেটে ফেললেন চিকিৎসক, আজব কাণ্ড ফালাকাটায়। বারাসাত হাসপাতালে প্রসূতিকে মারধরের অভিযোগ, চিকিৎসক নার্সদের বিরুদ্ধে শোরগোল। ফোন কিনতে নিজের বাড়িতে ফিল্মি কায়দায় ডাকাতি, গ্রেফতার 3 নাবালক। বাংলায় 1 লক্ষের অধিক নতুন সংস্থা, চাকরির বাজারের খতিয়ান দিলেন শতাব্দী।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় মাত্র 1.5 কাঠা জমিতে মসজিদ নির্মাণের কাজ শুরু হওয়াকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। প্রথমে স্থানীয় মানুষ মনে করেছিলেন জমিটি হয়তো মালিকরা ধর্মীয় কাজে ব্যবহার করতে দিয়েছেন, কিন্তু কয়েকদিনের মধ্যেই জমির প্রকৃত মালিকরা যখন সংবাদ মাধ্যমে এসে জানান যে তারা কখনোই জমিটি বিক্রি বা দান করেননি, তখনই বিষয়টি বড় বিতর্কে পরিণত হয়। জমির মালিকরা স্পষ্টভাবে বলেন যে তাদের সঙ্গে কোনো লিখিত বা মৌখিক যোগাযোগ করা হয়নি এবং তারা নির্মাণের অনুমতিও দেননি। এতে প্রশ্ন উঠছে, কে বা কারা জমি হস্তান্তরের বৈধতা যাচাই না করেই নির্মাণ শুরু করলো। অনেকেই বলছেন জায়গাটি বহু বছর ধরে খালি গড়ে পড়েছিল এবং মাঝে মাঝে সাম্প্রদায়িক ভিত্তিক বিভিন্ন অনুষ্ঠান সেখানে হতো। তাই সাধারণভাবে ধরে নেওয়া হয়েছিল যে জমিটি ধর্মীয় কাজে ব্যবহার করতে অসুবিধা নেই। কিন্তু মালিকদের বক্তব্যে পরিষ্কার হয়েছে, কোনো আইনি বৈধতা ছাড়াই নির্মাণ প্রক্রিয়া শুরু করা হয়েছে। রাজনৈতিক মহলে এই ঘটনা বড়সড় প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিরোধীরা অভিযোগ তুলেছে যে মানুষের ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে অন্যায়ভাবে জমি ব্যবহার করা হচ্ছে। অন্যদিকে সমর্থকেরা বলছেন, জমি নিয়ে যে সমস্যা দেখা দিয়েছে তা প্রশাসন সমাধান করবে, কিন্তু মসজিদ নির্মাণ বন্ধ হওয়া উচিত নয়। প্রশাসন ইতিমধ্যেই জমির রেকর্ড, মালিকানা দলিল, খতিয়ান সব সংগ্রহ করে তদন্ত শুরু করেছে। যদি অনুমতি নেওয়া ছাড়া কোনো নির্মাণ হয়ে থাকে, তাহলে তা আইনগত জটিলতায় পড়বে বলেই মনে করা হচ্ছে। হুমায়ুন কবিরের দাবি যে একজন শিল্পপতি মসজিদ নির্মাণে প্রায় 80 কোটি টাকা দান করতে আগ্রহী, তা রাজ্য রাজনীতিতে অভাবনীয় সাড়া ফেলে দিয়েছে। তার বক্তব্য অনুযায়ী এই প্রকল্প কোনো রাজনৈতিক প্রচার নয়, বরং বহু মানুষের আবেগ ও দীর্ঘদিনের প্রত্যাশার প্রতিফলন। তিনি প্রকাশ্যে ঘোষণা করেন যে কেউ যদি এই মসজিদ নির্মাণে বাধা দেয়, তিনি প্রাণ দিতেও পিছপা হবেন না। তার দৃঢ়তা ও সাহসিকতার বার্তা তার সমর্থকদের মধ্যে ব্যাপক আবেগ তৈরি করেছে। বিরোধীরা এই দাবিকে প্রমাণবিহীন বলে অভিহিত করছে। তাদের প্রশ্ন, এই শিল্পপতিকে এত বড় অঙ্কের টাকা কিভাবে দান করা হবে, আর্থিক উৎস কি? পুরো ব্যাপারটি তাদের কাছে রাজনৈতিক কৌশল বলে মনে হয়েছে। তৃণমূলের সঙ্গে হুমায়ুনের দূরত্ব এই ঘটনার পর আরও স্পষ্ট হয়ে উঠেছে। দল বলছে, এটি তার ব্যক্তিগত প্রকল্প, দলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। অন্যদিকে প্রশাসন জানিয়েছে, এত বড় অর্থের লেনদেন হলে তা তদন্তের আওতায় আসবে। এফসিআরএ ও আয়কর আইন অনুসারে বিশদ যাচাই প্রয়োজন। তবুও হুমায়ুনের বক্তব্য তার রাজনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করেছে এবং তার চারপাশে নতুন সমর্থন জোগাড় হচ্ছে। মাথাভাঙায় তৃণমূল ও বিজেপির মধ্যে সংঘর্ষের ঘটনা নির্বাচন পূর্ব রাজনীতির উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। দুপুরবেলায় দুই দলের মিছিল প্রায় মুখোমুখি পড়লে প্রথমে কথা কাটাকাটি হয়, তারপর দ্রুতই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান যে দুই দলের কর্মীরা আক্রমণাত্মক মন্তব্য ছোড়ার পরই ইট পাটকেল, লাঠি এবং নানা অস্ত্র ব্যবহার করে হামলা শুরু করে। পুরো এলাকা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। চারিদিকে চিৎকার, দৌড়াদৌড়ি, দোকানপাটে ভাঙচুর, সব মিলিয়ে সাধারণ মানুষ আতঙ্কে ঘরবন্দি হয়ে পড়ে।
অন্তত 6 জন আহত হন, তাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাঠিচার্জ করে সংঘর্ষ থামায় এবং এলাকায় বিশাল বাহিনী মোতায়েন করে। উভয় দলই একে অপরকে হামলার প্ররোচনা দেওয়ার অভিযোগ তুলছে। তৃণমূলের অভিযোগ, বিজেপি ভোটের আগে অশান্তি ছড়াতে চায়। বিজেপির দাবি, তৃণমূলের দাদারাই আগে হামলা চালিয়েছে। পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে যাতে প্রকৃত দোষী শনাক্ত করা যায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাঁথাভাঙা এমন একটি এলাকা যেখানে ভোটের আগে সংঘর্ষ হওয়া নতুন ঘটনা নয়, তবে এবারের ঘটনার তীব্রতা স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। সম্প্রীতি দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক আবেগঘন বক্তব্য রাখেন, যেখানে তিনি দেশের বর্তমান রাজনৈতিক আবহ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন যে ভারতের শক্তি তার বৈচিত্র্য এবং এই বৈচিত্র্যকে যারা ধ্বংস করতে চাইছে তারা দেশের গণতন্ত্র ও সাংবিধানিক মূল্যবোধকে বিপন্ন করছে। তার মতে, ধর্মের নামে বিভেদের রাজনীতি দেশের স্বার্থ বিরোধী। মুখ্যমন্ত্রীর বক্তব্যে বারবার উঠে আসে কেন্দ্র সরকারের সমালোচনা। তিনি বলেন, বিরোধী দলগুলিকে দমন করতে এজেন্সিগুলিকে ব্যবহার করা হচ্ছে এবং সংবিধানের মূল আদর্শকে নষ্ট করা হচ্ছে। তার আহ্বান ছিল, মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ভারতের ধর্মনিরপেক্ষ চেতনা রক্ষা করতে হবে। বিজেপি পাল্টা অভিযোগ করেছে যে মুখ্যমন্ত্রী বিভেদের প্রসার ঘটাচ্ছেন এবং সংখ্যালঘু তোষণ করছেন। তাদের দাবি, সম্প্রীতির ভাষণ দিয়ে তিনি রাজ্যের বাস্তব সমস্যাগুলি ঢাকতে চাইছেন। তৃণমূলের মতো রাজনৈতিক মহলেও মনে করা হচ্ছে, মমতার এই বক্তব্য লোকসভা নির্বাচনের আগে তার রাজনৈতিক অবস্থানকে দৃঢ়ভাবে তুলে ধরছে। হুমায়ুন কবির মসজিদ নির্মাণ সংক্রান্ত যে বিশাল পরিকল্পনার কথা জানিয়েছেন তা পুরো রাজ্যের নজর কাড়ছে। তার বক্তব্য অনুযায়ী মসজিদটি শুধুমাত্র একটি প্রার্থনা স্থল নয়, বরং একটি পূর্ণাঙ্গ ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র হতে চলেছে। প্রকল্পের ব্যয় হবে প্রায় 300 কোটি টাকা, যা আসবে শিল্পপতি, বিদেশি দাতা, স্থানীয় মানুষের অনুদান ও প্রবাসী মুসলিম সমাজের সহায়তা থেকে। এই প্রকল্পে থাকবে বিশালাকার স্থাপত্য, হাজারো মানুষের ধারণ ক্ষমতা সম্পন্ন নামাজের জায়গা, আন্তর্জাতিক মানের গবেষণা কেন্দ্র, লাইব্রেরি, শিক্ষা কেন্দ্র এবং নিরাপত্তা ব্যবস্থা। হুমায়ুন দাবি করছেন, এটি রাজ্যের ইতিহাসে অন্যতম বৃহৎ ধর্মীয় প্রকল্প হবে। বিরোধীরা বলছে, এই প্রকল্পের অর্থায়ন অস্বচ্ছ এবং এর মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। তৃণমূল প্রকাশ্যে জানিয়েছে, এটি তাদের প্রকল্প নয়, হুমায়ুনের ব্যক্তিগত উদ্যোগ। প্রশাসনও বলছে, এত বিশাল অঙ্কের লেনদেন হলে তার উৎস ও বৈধতা যাচাই করা হবে। তবে সামাজিকভাবে মসজিদটি মানুষের মধ্যে এক নতুন প্রত্যাশা তৈরি করেছে। অন্তঃসত্ত্বা সোনালীর নিখোঁজ হয়ে বাংলাদেশে পৌঁছে যাওয়া ঘটনাটি জেলায় যেমন আতঙ্ক সৃষ্টি করেছে, তেমনি রাজ্য রাজনীতিতেও বিস্ফোরক পরিস্থিতি তৈরি করেছে। সোনালী পরে দেশে ফেরার পর সংবাদ মাধ্যমকে জানান যে তাকে রাতে চোখ বেঁধে কোথাও নিয়ে যাওয়া হয়েছিল এবং তিনি জানতেন না তিনি কোথায় যাচ্ছেন। যদিও তিনি বলেন যে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়নি, তবু তিনি ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছেন। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য অভিযোগ করেন যে এই ঘটনার পিছনে রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে এবং বিজেপি অন্তঃসত্ত্বা মহিলাকে বাংলাদেশে রেখে এসেছে। তার মতে, এর উদ্দেশ্য ছিল রাজ্য সরকারকে অপমান করা এবং অস্থিরতা তৈরি করা। বিজেপি পাল্টা বলে, তৃণমূল নিজের ব্যর্থতা ঢাকতে নাটক করছে। এই ঘটনাটি সীমান্ত সুরক্ষা ও মানব পাচার সম্পর্কিত গুরুতর প্রশ্ন সৃষ্টি করেছে। বিএসএফ, পুলিশ এবং প্রশাসন যৌথভাবে তদন্ত শুরু করেছে। সোনালীর বক্তব্য স্পষ্ট না হওয়া পর্যন্ত ঘটনার রহস্যে ঢাকা থাকছে। বেলডাঙ্গায় মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনকে কেন্দ্র করে হাজারো মানুষের সমাগম হয়েছিল। হুমায়ুন কবির নিজে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং অনুষ্ঠানে উপস্থিত বহু সংখ্যক ধর্মীয় নেতা প্রার্থনা করেন। এই দৃশ্য স্থানীয় মানুষের কাছে এক ঐতিহাসিক মুহূর্ত বলে মনে হয়েছে। কিন্তু অনুষ্ঠানের রাজনৈতিক প্রতিক্রিয়া আরও তীব্র। বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী কড়া ভাষায় বলেন যে তৃণমূল রাজ্যে সাম্প্রদায়িক রাজনীতি উস্কে দিচ্ছে। তার মতে, মসজিদ নির্মাণের এই উদ্যোগ ভোটের আগে সংখ্যালঘু ভোট ব্যাংক ধরে রাখার কৌশল মাত্র। তবে তৃণমূলের স্থানীয় নেতৃত্ব দাবি করছে, এই মসজিদ বহুদিনের দাবি এবং মানুষের আবেগের প্রতিফলন, এর সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই। জমির মালিকানা নিয়েও প্রশ্ন উঠেছে। বিরোধীরা বলছে, জমির নথি পরিষ্কার নয়। প্রশাসন জানিয়েছে, নথি যাচাই চলছে। নিরাপত্তার জন্য আরএএফ, পুলিশ, স্বেচ্ছাসেবক এবং সব মিলিয়ে টাইট নিরাপত্তা ছিল। অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে শেষ হলেও রাজনীতির উত্তাপ কমেনি। হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করার পর কুণাল ঘোষ বিস্ফোরক মন্তব্য করেন যে মসজিদ ইস্যু সাসপেনশনের প্রকৃত কারণ নয়। তার দাবি, দলের অভ্যন্তরীণ রাজনীতিতে হুমায়ুনের জনপ্রিয়তা অনেকের কাছে অস্বস্তিকর হয়ে উঠেছিল, তাই তাকে সরানোর সুযোগ খোঁজা হচ্ছিল এবং মসজিদ ইস্যুটি সেই অজুহাত দিল। তৃণমূলের পক্ষ থেকে বলা হয়, হুমায়ুন বারবার দলীয় শৃঙ্খলা ভেঙেছেন এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত নিয়ে চলেছেন, তাই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই ঘটনার ফলে সংখ্যালঘু রাজনীতির সমীকরণ বদলে যেতে পারে এবং হুমায়ুন এখন বিরোধীদের কাছে মূল্যবান ব্যক্তি হয়ে উঠতে পারেন। এদিকে সাধারণ মানুষের মধ্যে এই ঘটনাটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। কেউ মনে করেন হুমায়ুনকে অন্যায়ভাবে সরানো হয়েছে, আবার কেউ মনে করেন তিনি প্রকল্পকে রাজনৈতিক রং দিয়েছেন। মসজিদের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে দুইজন কাজীর আগমন, যারা সরাসরি মদিনা থেকে এসেছেন, অনুষ্ঠানের মর্যাদাকে আরও বাড়িয়ে দেয়। স্থানীয় মানুষ এই উপস্থিতিকে অত্যন্ত সম্মানের চোখে দেখছেন। অনুষ্ঠানে হাজার হাজার মানুষের জন্য বিপুল পরিমাণ খাবারের আয়োজন করা হয়, বিশেষত বিরিয়ানি। এই বিশাল আয়োজনের খরচ নিয়ে এখনো চর্চা থামেনি। অনেকে বলছেন, এটি বহু লক্ষের আয়োজন ছিল, যদিও আয়োজকরা দাবি করছেন সবই মানুষের দানের টাকা। বিরোধীরা এই খরচের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছে এবং বলছে, এত ব্যয় কোথা থেকে এলো তা পরিষ্কার নয়। আয়োজকেরা দাবি করছেন, সব হিসাব লিখিতভাবে রাখা হয়েছে এবং প্রয়োজনে দেখানো যাবে। অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে শেষ হলেও রাজনৈতিক প্রতিক্রিয়া অব্যাহত রয়েছে। শিলান্যাস মঞ্চ থেকেই হুমায়ুন কবির এমন এক মন্তব্য দেন, যা রাজ্যের রাজনীতিতে বড়সড় আলোড়ন তোলে। তিনি বলেন যে সংখ্যালঘু মানুষের ভোট ক্ষমতা অবমূল্যায়ন করা হচ্ছে এবং যদি প্রায় 2 কোটি 82 লক্ষ মুসলিম ভোটার একজোট হয়ে সিদ্ধান্ত নেয়, তাহলে রাজ্যের রাজনৈতিক চিত্র সম্পূর্ণ বদলে যাবে। এই বক্তব্য সরাসরি তৃণমূলকে লক্ষ্য করে দেওয়া হয় বলে মনে করা হয়। তিনি আরও বলেন যে তিনি বহুদিন ধরে দলের হয়ে কাজ করেছেন, কিন্তু তার কর্ম ও জনপ্রিয়তার যথাযথ মূল্যায়ন হয়নি। এই কারণে তিনি এখন সংখ্যালঘু সম্প্রদায়ের হয়ে কথা বলছেন এবং তাদের রাজনৈতিক অধিকার রক্ষার কথা বলছেন। তৃণমূল এই বক্তব্যের তীব্র নিন্দা করে এবং বলে যে হুমায়ুন ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে নিজের রাজনৈতিক শক্তি বাড়ানোর চেষ্টা করছেন। বিজেপি বলছে, হুমায়ুনের এই অবস্থান তৃণমূলের বড় ক্ষতি করবে। রাজ্যের সংখ্যালঘু রাজনীতিতে এই বক্তব্যের দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে বলেই বিশ্লেষকদের মত।